All aspirant are welcome to our channel SWR। তো বিগত দিনের মতন আজকেও তোমাদের WBSSC group C group D GK practice set নিয়ে চলে এসেছি। তোমরা যারা রেগুলার ক্লাস করছো তারা তো দেখছোই, আজকে তোমাদের ক্লাস নাম্বার 4। এবং যারা এই ক্লাসটার পিডিএফ চাইছো এবং আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেগুলোর ক্লাসের পিডিএফ ফ্রিতে চাইছো, তারা এই ডিসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে যাও। ওখানে তোমরা যাবতীয় পিডিএফগুলো কিন্তু ফ্রিতেই পেয়ে যাবে। কেমন? দেখো তোমাদের প্রথম প্রশ্ন কী আছে আজকে মক টেস্ট নাম্বার 4-এর প্রথম প্রশ্ন কী আছে জিকের প্রথম প্রশ্ন আছে, কত সালে ব্রিটিশ কর্তৃক ভারতের চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? তো চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয়? প্রবর্তিত হয়েছে 1793 খ্রিস্টাব্দে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে নাগানন্দ ও রত্নাবলী কার লেখা? তো নাগানন্দ ও রত্নাবলী কার লেখা? এটা কিন্তু হর্ষবর্ধনের লেখা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে সম্পত্তির অধিকারকে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে আইনের অধিকার করা হয়েছে? তো এটা আগে কি ছিল? এটা আগে ছিল মৌলিক অধিকার এবং তারপরে করা হয়েছে কত? আইনগত অধিকার। এটা কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? এটা কিন্তু 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে বনগাঁ এবং কলকাতার মধ্যে সংযোগকারী এই এনএইচ হলো কোনটি? তো এনএইচ হচ্ছে কোনটি? NH 35 কিন্তু বনগাঁ এবং কলকাতার মধ্যে সংযোগকারী এনএইচ। ওকে, মানে ন্যাশনাল হাইওয়ে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ব্যারেন দ্বীপ কোথায় অবস্থিত? তো ব্যারেন দ্বীপ কোথায় অবস্থিত? ব্যারেন দ্বীপ কিন্তু অবস্থিত আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ব্যারেন দ্বীপ অবস্থিত। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কার্গো হ্যান্ডলট এর উপর ভিত্তি করে ভারতের বৃহত্তম বন্দর কোনটি? তো দেখো এই যে প্রতিটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমাদের কিন্তু WBCS পরীক্ষায় এবং বিভিন্ন পরীক্ষাগুলোতে স্টেটের যে বিভিন্ন পরীক্ষাগুলোতে কিন্তু এই প্রশ্নগুলো বারবার রিপিটেড এসছে এবং এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন সেই হিসাবে রাখা হয়েছে যাতে তোমাদের প্রতিটা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রিভাইজ হয়ে যায় এবং তাতে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা যেন অনেকটা বেড়ে যায়। তো দেখো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু WBCS 2023-এর প্রশ্ন ছিল, কার্গো হ্যান্ডলর্ডের উপরে ভিত্তি করে ভারতের সবচেয়ে বড় বন্দরটি কোনটি? দেখো 2023-এ কিন্তু তখন উত্তরটা হতো জওহরলাল নেহরু পোর্ট, ঠিক আছে, কিন্তু সময়ের সাথে সাথে এটা পরিবর্তন হয়ে কী হয়েছে? পারাদ্বীপ বন্দর, কারণ এটা জওহরলাল পোর্টটাকেও কিন্তু ছাড়িয়ে এর বৃহত্তম আকৃতি ধারণ করেছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, তাহলে উত্তর হলো কি পারাদ্বীপ বন্দর। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো, বলছে কোন অ্যাক্টকে ব্ল্যাক অ্যাক্ট বলা হয়? তো কোন অ্যাক্টকে বলা হয় ব্ল্যাক অ্যাক্ট? রাওলাট মর্লে, আচ্ছা রাওলাট অ্যাক্ট আর মর্লে মিন্টো, রাওলাট অ্যাক্টকে বলা হয়। আচ্ছা এটা রাওলাট অ্যাক্টকে বলা হয় তোমার, হ্যাঁ রাওলাট অ্যাক্টকে বলা হয় তোমাদের ব্ল্যাক অ্যাক্ট বলা হয়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট কোয়েশ্চেন বলেছে ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? তো ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত বলো? অবস্থিত কিন্তু এটা তোমাদের আটলান্টিকায় অবস্থিত। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে সার্কের সদর দপ্তর কোথায়? তো সার্কের সদর দপ্তর কোথায়? সার্কের সদর দপ্তর কিন্তু তোমাদের নেপালের কাঠমান্ডুতে কিন্তু সার্কের সদর দপ্তর অবস্থিত। চলো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? তো প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ, সরি প্রাণীদের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে টোপোগ্রাফিক্যাল ম্যাপ অফ ইন্ডিয়া কারা তৈরি করে? তো টোপোগ্রাফিক্যাল ম্যাপ অফ ইন্ডিয়া কারা তৈরি করে? তৈরি করে সার্ভে অফ ইন্ডিয়া কিন্তু তৈরি করে topographical map of India. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? তো কপিলধারা জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? এটি কিন্তু তোমাদের নর্মদা নদীর উপরে অবস্থিত। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? তো ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড কিন্তু ভিটামিন সি এর রাসায়নিক নাম। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলতে ভারতীয় সংবিধানে 8 নং তপশিলি কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? মানে কত নম্বর, 8 নম্বর শিডিউলে কোন বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছিল? তো কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল 8 নম্বর শিডিউলে? এখানে কিন্তু সরকারি ভাষা সমূহগুলোকে নিয়ে আলোচনা করা হয়েছিল। আমাদের যে 23টি ভাষা, 22টি ভাষা আছে সেটা নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করা হয়েছিল 8 নম্বর তপশিলিতে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো আমরা। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, বলছে নিম্নের কোনটি পরোক্ষ কর নয়? তো পরোক্ষ কর নয় কোনটি? দেখো এগুলো প্রত্যেকটাই পরোক্ষ কর, আবগারি কর, পরিষেবা কর, ভ্যাট কর, হ্যাঁ এগুলো কিন্তু সমস্তটাই পরোক্ষ কর। তাহলে পরোক্ষ নয় কোনটি? এই যে নয় প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ইকোনমিক্সে নয় প্রশ্ন দিয়ে আসলে কিন্তু সেটা খুব খতরনাক হয়ে যায় বাবা। তো এই প্রশ্নগুলো কিন্তু দেখে তারপরে অ্যান্সার করবে। তো প্রশ্ন আজকে উত্তরটা কি হচ্ছে তাহলে, কোনটি পরোক্ষ কর নয়? তাহলে বাণিজ্যিক করটা কিন্তু কোনো পরোক্ষ কর নয়, এটা কিন্তু একটি প্রত্যক্ষ কর। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে কে বাংলা গানের প্রথম ঠুমরি শৈল ব্যবহার করেছেন? তো বাংলা গানে প্রথম ঠুমরি শৈল ব্যবহার করেছেন কে? অতুল প্রসাদ সেন কিন্তু বাংলা গানে প্রথম ঠুমরি শৈলী ব্যবহার করেছেন কে বাংলা গানে? অতুল প্রসাদ সেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে 2025 সালে জাতিসংঘের ম্যান্ডেলা পুরস্কার প্রাপক কে? তো 2025-এ জাতিসংঘের ম্যান্ডেলা পুরস্কার প্রাপক কে ছিলেন? ব্রেন্ট রেনরস এবং কেরিয়ার কেনিডে ওডেডে, ঠিক আছে, ব্লেন্ডা রেনরটস এবং কেরিয়ান কেনেডি ওডেডে, ঠিক আছে। এটা হলেও 2025-এ জাতিসংঘের মেন্ডেল পুরস্কার পেয়েছেন। এটা VVI, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, নামটা খটোমটো হলেও মুখস্থ করতে হবে বা পড়তে হবে তোমাদেরকে, বারবার দেখো তাহলেই হয়ে যাবে। ব্রেন্ডা রেনরস এবং কেনিয়ার কেনেডি ওডেডে, ঠিক আছে। তো এভাবে তোমরা বারবার দেখো ক্লাসটা, তাহলে দেখো এই নামগুলো মাথায় ঢুকে যাবে, তখন আর পড়তে হবে না। পরীক্ষার প্রশ্নতে যখনই দেখতে পারবে নামটা, তখন তুমি বুঝতে পেরে যাবে যে জাতিসংঘে ম্যান্ডেলা প্রাইজ কে পেয়েছেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে।
নেক্সট কোয়েশ্চেন বলছে ভারতের প্রথম কোন রাজ্য খনি পর্যটক এলাকা হিসাবে চিহ্নিত হয়েছে? তো বর্তমানে কোন রাজ্যটি খনি পর্যটক এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে? ঝাড়খণ্ড কিন্তু খনি পর্যটক এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন বলছে সিমবেক্স মহড়া কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে? তো সিমবেক্স মহড়া কোন দুটি দেশের মধ্যে হয়েছে? ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে কিন্তু সিমবেক্স মহড়া অনুষ্ঠিত হয়েছে ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে 2025-এ বিশ্ব ক্ষুধা সূচক মানে হাঙ্গার ইন্ডেক্স, হ্যাঁ, এতে ভারতের স্থান কত? তো ভারতের স্থান কত এটাতে? ভারতের স্থান কিন্তু এটাতে 102তম স্থান কিন্তু ভারতের। ওকে, 102তম স্থান কিন্তু ভারতের বিশ্ব হাঙ্গার ইন্ডেক্সে। প্রতিটা ইন্ডেক্স তোমরা পড়ে নেবে, হ্যাঁ। তো এর আগে যে কটা ক্লাস আছে প্রত্যেকটা ক্লাস দেখো একটা করে ইন্ডেক্সের প্রশ্ন আমি দিয়ে দিয়েছি এবং এভাবে তোমাদের প্রত্যেকটা ইন্ডেক্স কমপ্লিট করে দেবো। তো দেখো নেক্সট কোয়েশ্চেন দেখি আমরা কি বলছি। নেক্সট কোয়েশ্চেন বলছে, নেক্সট কোয়েশ্চেন কি বলছে? বলছে 2025-এ পদ্মশ্রী পুরস্কার প্রাপক মোট কতজন? তো 2025-এ পদ্মশ্রী প্রাপক কতজন? পদ্মশ্রী বলেছে, তাহলে সেক্ষেত্রে হবে কিন্তু 113 জন। যদি বলতো পদ্ম পুরস্কার তাহলে 139 জন, কারণ পদ্মশ্রী 113 জন, ঠিক আছে, এবং পদ্মবিভূষণ 7 জন এবং পদ্মভূষণ 19 জন, তাহলে টোটাল হচ্ছে কত? 139। তাহলে পদ্ম পুরস্কার যদি বলো শুধু পদ্ম পুরস্কার সেক্ষেত্রে 139, ওকে। আর যদি বলে পদ্মশ্রী সেক্ষেত্রে কিন্তু 113, এবং যদি বলে পদ্মবিভূষণ 7 এবং পদ্মভূষণ 19। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে? তো ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে? অজয় কুমার কিন্তু ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান। চলো নেক্সট কোয়েশ্চেন বলছে ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? তো ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? ডলফিন কিন্তু ভারতের জাতীয় জলজ প্রাণী। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? 8ই মার্চ কিন্তু আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। ক্লিয়ার? প্রত্যেকটা ইম্পর্টেন্ট ডেজ এবং তার থিম, 2025-এ প্রত্যেকটা ইম্পর্টেন্ট ডেজ এবং তার থিম যেগুলো প্রিভিয়াস এসে বারংবার এসছে সেগুলো তোমরা একটা পয়েন্ট আউট করো। আমি না তোমরা যদি আমাকে কমেন্ট করো যে হ্যাঁ করিয়ে দিন, তাহলে আমি ডেফিনেটলি করে দেবো, কারণ আমার মনে হয় এখন সবার কাছেই বুকস এবং নোটস অ্যাভেলেবেল আছে। তো মক টেস্টগুলো দাও এবং যদি কোনো সাবজেক্টে কোনো বিষয়ে যদি তোমাদের প্রবলেম থাকে কমেন্ট করো, ডেফিনেটলি আমি সে বিষয়ে একটা প্রপার নোটস তোমাদের রেডি করে দেবো। ওকে, তো দেখো নেক্সট কোয়েশ্চেন কী বলছে, মিড ডে মিল প্রকল্প চালু হয় কবে থেকে? তো মিড ডে মিল প্রকল্প এটি চালু হয়েছে কবে থেকে? এটি চালু হয়েছে 1995-তে। ওকে, দেখো এবারে বলো যে এই যে মিড ডে মিল প্রকল্প চালু হয়েছে এই সময় আমাদের প্রধানমন্ত্রী কে ছিলেন? ঠিক আছে, এই সময় আমাদের প্রধানমন্ত্রী কে ছিলেন সেটা তোমরা আমাকে বলবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, বলছে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন এস রাধাকৃষ্ণন। ওকে, এস রাধাকৃষ্ণন ছিলেন কিন্তু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। ওকে, তাহলে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তাহলে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন এটা কমেন্ট করো আমাকে, যে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে এ ট্রেন টু পাকিস্তান কার লেখা? এ ট্রেন টু পাকিস্তান এই বইটি কার লেখা? এটি কিন্তু খুশবন্ত সিংয়ের লেখা। ওকে, খুশবন্ত সিংয়ের লেখা কিন্তু a train to Pakistan. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে পশ্চিমবঙ্গ সরকার পাড়ায় শিক্ষালয় কর্মসূচি প্রযোজ্য করেছেন কোন ক্ষেত্রে? কোন ক্ষেত্রে মানে কোন, এখানে যে অষ্টম শ্রেণীর অধীনস্থ অঙ্গনওয়াড়ি শিক্ষা, এই যে প্রত্যেক ক্ষেত্র আছে এখানের মধ্যে কোন ক্ষেত্রটাতে পাড়ায় শিক্ষা মানে পাড়ায় পাড়ায় শিক্ষা যেটা, সেটাই কর্মসূচিটা মানে সেই প্রকল্পটা চালু হয়েছে কোন ক্ষেত্রে? তো অষ্টম শ্রেণীর অধীনস্থ, অর্থাৎ আমার যে ওই যে 0 থেকে 6 থেকে 14 বছর শিশুদের যে অবৈতনিক শিক্ষাক্ষেত্র যেটা কর্মসূচি আছে আমাদের সংবিধানে, সেটাকেই প্রযোজ্য করার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার পাড়ায় শিক্ষালয় কর্মসূচিকে একটি প্রযোজ্য করেছেন এই অষ্টম শ্রেণীর অধীনস্থে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটি কিন্তু ক্রিকেটের সাথে যুক্ত সিলি পয়েন্ট কথাটি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে ভারতের কোন রাজ্যে দুটি রাজধানী আছে? তো অপশান অনুসারে ভারতের কিন্তু হিমাচল প্রদেশে কিন্তু দুটি রাজধানী আছে। কোনটি কোথায় আছে? হিমাচল প্রদেশে কিন্তু দুটি রাজধানী আছে। ওকে, তো যারা এই মক টেস্টটা দিলে কার কে কটা পারলে, ঠিক আছে, 30টার মধ্যে কটা জিকে সিআর মিলিয়ে কটা প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারলে সেটা কমেন্ট করো। এবং তোমরা যারা কন্টিনিউ ক্লাস দেখছো তাদেরকে তো বলছি যে তোমরা যে কোনো বিষয়ে যদি প্রবলেম থাকে সেগুলো আমাকে কমেন্ট করবে, আমি সেই বিষয়গুলো তোমাদের ক্লিয়ার করে নোটস একটা প্রোভাইড করে দেবো। তোমরা ক্লাসটা দেখতে থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। ব্যাস স্যার কি নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তোমাদের। মন দিয়ে পড়াশোনা করো এবং সবাইকে ভালো রাখো, নিজেও ভালো থাকো।